দেখে কি নতুন মনে হয়?
এখান তো মানে হয়তো বানাইছেন।
না না, এগুলো নতুনই আছে গাড়ি, এগুলো ইঞ্জিন এখনো খোলা হয় নাই, নিউ কন্ডিশন আছে। আসলে গাড়িগুলো এত ফ্রেশ কন্ডিশন আছে যে মানুষ দেখলে মনে করে যে নতুন গাড়ি। চলে আসলাম সাকাশ্বর বাজার। এখানে জামাল ভাইয়ের চায়ের আড্ডা আছে, এটাও অনেক ফেমাস। একটু মোটরসাইকেলটা একটু এক্সচেঞ্জ করি, তুমি ওইটা চালাও আমি ওইটা চালাই। দুইটা গাড়ি আসলে অনেক ফ্রেশ, এটা সুপার ফ্রেশ বেশি। এইবার একটু এটার মজা নেই। প্রতিটা গাড়ির আলাদা আলাদা ফিল আছে। এটা টান সাউন্ড আরেক রকম। এটা হ্যাঁ, এটা ফ্রি বেশি, এটা চালানো হয় বেশি, এটা কম চালানো হয় এই জন্য।
আমরা ঠাকুরপাড়া চলে আসলাম। ঠাকুরপাড়া থেকে বামের দিকে মকশ বিলের উদ্দেশ্যে রওনা হলাম।
এখানে একটা পানের দোকান আছে, খুব ফেমাস। এই যে পানের দোকান, অনেকেই পান খেতে পছন্দ করে, অনেকেই আসে এখানে। ইয়া, সুন্দর একটা জায়গা তো, ধান ক্ষেত, সেটা সুন্দর বাড়ি। জামালপুর চৌরাস্তা থেকে যে রাস্তাটা আসছে ওই রাস্তায় আমরা উঠে গেলাম।
দেখতে দেখতে আমরা মকশ বিল চলে আসলাম। মকশ বিলের পরিবেশটা অনেক সুন্দর। বর্ষাকালে এখানে পানি থাকে। এখন চারিদিকে সবুজ ধান ক্ষেত করা হয়েছে। খুবই সুন্দর একটি পরিবেশ, বিকালে আসলে সবারই ভালো লাগবে। আমরা চলে আসলাম তিন রাস্তায়। এখন আমরা বাঁশতলির দিকে যাব।
এটা বাঁশতলী একটা সুন্দর একটা প্লেস। এই প্লেসে পাশ দিয়ে নদী এবং এই পাশে খামার, মাঝখানে রাস্তা।
এই প্লেসটা আসলে অনেক সুন্দর একটা প্লেস। গরমের দিনে মিষ্টি মিষ্টি বাতাস। না তারপরে আমি যাই নাই,
মানে আর এক্স এর মতো মজা আর তেল খায়, মোবাইল খায়, সব খায়, তাও তাও মজা, মানে রক্ত বেঁচে গাড়ি চালাতে মজা লাগে।
কিন্তু একটা খারাপ পিক আপ পিক আপ যে কোনো যে কোনো গাড়ি রে মজা যায়, বিকালে ধরতে পারি না।
সাউন্ড শুনলেই তো মজা লাগে। খাওয়া নাই।
আমি একবার ওই যে টান দিলাম, আর ওয়ান ফাইভ পিছে পিছে টানলো, কোনো দিনও ধরা সম্ভব না এসব গাড়িতে। যদি রাইডার ভালো হয় তাহলে কখনোই ধরতে পারবে না।
দশটা এটা কন বলো, আমি যদি একটা আর যদি আর ওয়ান ফাইভ এর খরচ সব এক লিটার তেল পাঁচচল্লিশ কিলো যায়, এটা যায় মাত্র বিশ কিলো, তাও যায়। মোবাইল ঠিক মতো দিলে বিশ কিলো যায়। ভাই এটা মাইলেজ পান কেমন? বিশ পান না?
তিরিশ পাই আমি।
তিরিশ পান। মোবাইলের ই জায়গায় হলো, হ্যাঁ।
এটার ইঞ্জিন ভালো, যে ইঞ্জিন যে এখনো খোলা হয় নাই।
আমাদের আরেক্স দুটো দেখে একজন আরেক্স লাভার আমাদের কাছে আসছিল, তার সাথে অনেক গল্প হলো। এখন মাগরিবের নামাজের রক্ত হয়ে গেছে, আমরা নামাজ পড়ার জন্য যাচ্ছি।
এটা হলো বাইকার্স মিলন মেলা, মানে সব বাইকার্সরা আসে বেশিরভাগ। মসজিদে চলে আসছি, নামাজটা পড়ে নেব, মাগরিবের নামাজ। আলহামদুলিল্লাহ মাগরিবের নামাজটা পড়ে নিলাম। এখন আমরা মকশ একটু সন্ধ্যার সময় বসবো, পরিবেশটা দেখবো ইনশাল্লাহ। এই জায়গায় অনেক বাইকার্স আসে। এখন মকশ বিল থেকে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। অনেক সুন্দর বাতাস, অনেক সুন্দর একটা পরিবেশ ছিল। এখনো শত শত বাইকার্স বাইরা আছে।
জামালপুর চৌরাস্তা পাম্প আছে, সো এখান থেকে কিছু তেল ভরে নিব।
টাঙ্কি ফুল, টাঙ্কি ফুল, টাঙ্কি ফুল। এটা সাইডে গেল, বাস হয়েছে, আর দিন না, আর দিন না, আর দিন না।
এগারোশো নব্বই,
এগারোশো।
এগারোশো নব্বই।
টাঙ্কিটা ফুল করে নিলাম। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্টস অ্যান্ড শেয়ার করে দিবেন। পরবর্তী ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।